হরে কৃষ্ণ। Gitanjali lifestyle এ সবাইকে স্বাগতম। বন্ধুগণ, আমরা সবাই এই পৃথিবীতে এসেছি, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আমরা কেন এসেছি, কেন আবার চলে যেতে হয়? জন্মের আগেও আমরা কোথাও এই পৃথিবীতে ছিলাম না, মৃত্যুর পরেও আবার আমরা কোথাও থাকব না। তাহলে এই ছোট্ট সময়টুকুর অর্থ বা কি? আজ আমি আপনাদের সামনে এক রহস্য উন্মোচন করব, মানুষের জন্ম আর মৃত্যু কেন হয়। এই ভিডিওটা শুধু শোনার জন্য নয়, ভেতর থেকে অনুভব করার জন্য, কারণ এ সত্য আমাদের প্রত্যেকের জীবনের সঙ্গে জড়িয়ে আছে। চলুন শুরু করি এই যাত্রা, জন্ম, মৃত্যু আর আত্মার রহস্যের পথে। জন্ম শরীরের মায়া। ভগবত গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, দেহ নাশ হয়, আত্মা নাশ কখনোই হয় না। আমরা ভাবি জন্ম মানেই জীবন শুরু, কিন্তু আসল সত্য হলো আত্মার যাত্রা শুধু এক নতুন শরীর ধারণ করে। এই শরীর হলো পোশাকের মতো, আজ পরলাম কাল খুলে ফেললাম। জন্ম মানে শুধু আত্মা নতুন শরীর পেয়েছে, আর মৃত্যু মানে সেই শরীর ফেলে দেওয়া। তাহলে এই প্রশ্ন জাগে, কেন বারবার জন্ম নিতে হয়? কর্মফল ও জন্ম মৃত্যুর কারণ। ভগবত গীতায় বলা হয়েছে, আমাদের জন্ম মৃত্যুর চক্রের মূল কারণ হলো কর্ম। ভালো কাজ করলে আত্মা শুভ পথে যায়, খারাপ কাজ করলে আবার দুঃখময় জন্ম পেতে হয়। কর্মফল মেটানোর জন্যই আত্মা বারবার পৃথিবীতে ফিরে আসে। তাই জন্ম কোনো আনন্দের উৎসব নয়, মৃত্যু কোনো ভয়ঙ্কর জিনিসও নয়। এ দুটোই শুধু চক্র। আত্মা একদিন মুক্তি পেলে আর এই পৃথিবীতে জন্ম নিতে হয় না। মৃত্যুর রহস্য। মৃত্যু আসলে শেষ নয়, এটা হলো এক দরজা। যেমন রাতের পরে দিন আসে, তেমনি মৃত্যুর পরে আত্মার নতুন যাত্রা শুরু হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যেমন মানুষ পুরানো পোশাক ফেলে নতুন পোশাক পরে, তেমনি আত্মা পুরানো দেহ ছেড়ে নতুন দেহ গ্রহণ করে। তাহলে আমরা কেন মৃত্যুতে কাঁদি? কারণ আমরা ভাবি প্রিয়জন চিরতরে চলে গেছে, কিন্তু সত্য হলো সে শুধু এক শরীর ছেড়ে অন্য যাত্রায় পাড়ি দিয়েছে। পৃথিবীতে আসার আসল উদ্দেশ্য।
এবার আসল প্রশ্ন, মানুষ কেন এই পৃথিবীতে জন্ম নেয়? উত্তর হলো আত্মার শিক্ষা, অভিজ্ঞতা আর মুক্তির জন্য। এই পৃথিবী এক বিদ্যালয়। সুখ দুঃখ, হাসি কান্না, লাভ ক্ষতি সবই পাঠ্য বইয়ের মতো। আমরা শিখতে এসেছি আত্মসংযম, ভালোবাসা, দয়া, সত্য আর ভক্তি। যে আত্মা শিখে নেয় সে মুক্ত হয়, যে শিখতে ব্যর্থ হয় তাকে আবার জন্ম নিতে হয়। শরীর মিথ্যা, আত্মা সত্য। এই দেহ একদিন মাটিতে মিশে যাবে, এটাই সত্য। সুন্দর কুৎসিত, ধনী গরিব, সব শরীর একদিন বিলীন হবে, কিন্তু আত্মা অমর, সে কখনো মরে না। আবার যদি শরীরকে সত্য ভাবি তবে সবই মায়া, কিন্তু আমরা যদি আত্মাকে চিনে নিই তবে জন্ম মৃত্যুর রহস্য ভেদ করতে পারব। আধ্যাত্মিক রহস্য, এই পৃথিবী হলো ক্ষণস্থায়ী, কিন্তু আত্মার যাত্রা হলো অনন্ত। জন্ম মৃত্যুর পেছনে সবচেয়ে বড় রহস্য হলো আত্মার মুক্তি। মুক্তি মানে আর জন্ম নিতে হবে না, ভগবানের সঙ্গে মিলন হবে। এই জন্যই শ্রীকৃষ্ণ বলেছেন, যে আমাকে ভজে সে আর জন্ম মৃত্যুর জালে জড়ায় না। তাই আমাদের লক্ষ্য হওয়া উচিত কেবল কর্মফল ভোগ নয়, ভগবানের শরণ নেওয়া। শেষের অংশে শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষ কেন জন্মায় আর মরে? ভগবত গীতায় শ্রীকৃষ্ণ স্পষ্ট বলেছেন, যা জন্ম নেয় তা মৃত্যু অবধারিত, আর যা মারা যায় তার জন্ম আবার হবে। এই চক্রটাই হলো সংসার। আমরা ভাবি মৃত্যু মানে সব শেষ, কিন্তু সত্য হলো এটা কেবল আত্মার জন্ম, এক নতুন পথের শুরু। প্রতিটি জন্মে আমরা পুরানো কর্মের ফল ভোগ করি এবং নূতন কর্ম সঞ্চয় করি। এটাই জন্ম মৃত্যুর আসল কারণ। যদি আত্মা মুক্ত হতে চায় তবে তাকে ভগবানের নাম, সত্য কর্ম আর ভক্তির আশ্রয় নিতে হবে। মানুষ জন্ম নেয় শুধু ভোগের জন্য নয়, আসল উদ্দেশ্য হলো নিজেকে চিনতে শেখা, আত্মাকে বুঝতে শেখা। এই পৃথিবী আসলে এক অস্থায়ী অতিথিশালা। আমরা এখানে কেবল যাত্রী, স্থায়ী বাসিন্দা কখনোই নই। যারা এই সত্য বোঝে তারা মৃত্যুকে ভয় পায় না। তারা জানে আত্মা অমর, ভগবান চিরন্তন। আমাদের উচিত জীবনকে এমনভাবে কাটানো যাতে মৃত্যুর সময় ভয় না থেকে ভক্তি ও শান্তি থাকে। শ্রীকৃষ্ণ আরো বলেছেন, যে মৃত্যুকালে আমাকে স্মরণ করে সে আমারই ধামে আসে।
তাই মৃত্যু আসলে মুক্তির সেতু হতে পারে। বন্ধুরা, জন্ম আর মৃত্যু শুধু রহস্য নয়, এ এক আধ্যাত্মিক যাত্রা, আর সেই যাত্রার লক্ষ্য একটাই, ভগবানের সঙ্গে মিলন। বন্ধুগণ, জন্ম নিয়ে কখনোই ভয় পাবেন না, মৃত্যু নিয়েও নয়। জীবনকে এমনভাবে বাঁচান যাতে আত্মা পবিত্র হয়। মনে রাখবেন, এই শরীর মিথ্যা, কিন্তু আত্মা সত্য। আমরা এই পৃথিবীতে এসেছি শুধু শিখতে, বুঝতে আর মুক্তি পেতে। আর শেষে বলি, যদি ভগবানের নাম, ভক্তি আর সৎকর্মে জীবন কাটান, তবে এই জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পাবেন। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিও অতি সহজেই আপনাদের কাছে চলে যায়। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। জয় শ্রীকৃষ্ণ।